আমাদের সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালিম বিপক্ষে গেলে গালি ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোন দল মানবে যে আসার দিকে সরকারের যে গ্রহণযোগ্যতা ছিল বা রাজনৈতিক দলগুলোর যে সমর্থনটা ছিল এখন কিন্তু সরকারের কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সে সমর্থনটা তারা হারাচ্ছে যে আমরা প্রায় দেখি মানে আমরা এনসিপি রে যেমনি করে ধরি মানে নতুন রাজনৈতিক দল রে যে তোমরা ইফতারে টাকা পাইছো কই গাড়ির শোডাউনে টাকা পাইছো কই তোমরা বাসা ভাড়া কেমনে দেও তো মানে আমরা যেরকম ক্রিটিক্যাল ওদের প্রতি থাকি এই কথা বলে যে আপনারা আসছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললে এবং আমরা দেখাই যে আমরা আমরা চাই না যে ওরা এগুলি করুক কিন্তু ওইগুলি না করে কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব এক দুই হচ্ছে যদি আমরা একই প্রশ্ন করে একইভাবে মানে কি বলে এটাকে আদালতে তুলি তাহলে তো বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামায়াত এরা কেউ বাংলাদেশের রাজনীতি আর করতে পারবে না মানে তাদের রাজনীতি শেষ করে দিয়ে বা তাদের রাজনৈতিক ধারা শেষ করে দিয়ে নতুন একটা রাজনীতির জায়গায় আমাদের জনগণকে দাঁড়াতে আমরা কি তার জন্য রেডি আছি নূর নাকি আমরা তাদের প্রতি একটু বেশি হার্স আপনার কাছে কি মনে হয় না এখানে তো আন্দোলনের আগে একটা পরিষ্কার ঘোষণাই ছিল যে আমরা একটা ব্যবস্থার পতন ঘটিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে চাই এনসিপি স্বাভাবিকভাবে তারা যেহেতু সরকারে এই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে গিয়েছেন একজন পদত্যাগ করেছেন দুইজনে আছেন তো জবাব তো এখন তাদের কাছে অনেকে চাইবে তারা তো সরকারে আছে সরকারের পাঠ আমি কিংবা সাকি ভাই বিএনপি তো সরকারের পাঠ না কাজে ওইখানে তো একটা বিশেষ করে আলোচনা সমালোচনার জায়গাটা তো থাকবে সেই ক্যান্টনমেন্টের রাজনীতির ওই প্রশ্নটা যদি আপনি বলতেন যে ক্যান্টনমেন্ট আসলে রাজনীতিতে প্রভাব বিচার করতেছে কিনা বা করা উচিত কিনা একটু যদি সংখ্যায় বলেন অনেকগুলি প্রশ্ন জমে গেছে নোট এখন আমি ছাত্র নেতাদের মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ কমেন্টস করবে অনেকে বাহাবা দিবে কিন্তু আমি বাস্তবতার নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে এটা বাস্তব এটা অস্বীকার করা ওয়ে নাই তো কাজেই সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত থাকতে পারে এটা ন্যাচারাল কিন্তু যেই বিষয়টি নিয়ে জলগুলো হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে সেখানে আমার একটা বিষয় হচ্ছে যে ওই আইএসপি এর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনা কাউকে ডাকে নাই ওই ছাত্র নেতারাই আগবাড়িয়ে সেনা আপনার সাথে গিয়ে যে বলতো যে এটা একটা বাস্তবতা এই ব্যাপারে আপনার বক্তব্য আমরা শুনছি আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্রতাটা সবসা কথা আপনার বেশিরভাগ ছাত্রনতা হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথে কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যে পথ দেখিয়েছিলেন এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটা কাঠামবদ্ধ অবস্থা সেনা বাহিনী ক্যান্টনমেন্ট অনেক বেশি প্রাতিষ্ঠানিক এরকম একটি জায়গায় কি মুরুব্বির জায়গা নিচ্ছেন কি আপনি আমি চাইলে এই সরকার যদি রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব নয় কাজই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই সেনাবাহিনী পুলিশ বলেন অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলেই একটা বৎসৃষ্ট নিরপেক্ষ নির্বাচন এই সংকট এবং সামনের ভবিষ্যতটা নির্ধারণ করতে হবে সেখানে ছাত্র এই দু চারজন ছাত্র যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবাররা বাইতুল মোকারাম থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিবাই যেটা বলেছে সেনা বাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে তাহলে সামনে যদি সামরিক বলতো যে আগামীকালকে থেকে তারাও অস্ত্র তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি হতো চিন্তা করতো এই সরকার ক্ষমতা এসেছে আজকে আট মাস সরকার শুরুর দিকে এসে বোমা ফাটিয়েছে আলোচনা আলোচনার জন্ম দিয়েছে যে উপদেশ ছাড়া আপনার সম্ভবত নভেম্বর মাসের মধ্যে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে কয়জন উপদেষ্টা দিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার কথা বলেছেন কয়জন বলেছেন তো এই সরকারও তো রাজনৈতিক সরকার মতো তাহলে শেষ পর্যন্ত ওই কাউকে তুষ্ট করার জন্য যে না আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীর বিপক্ষে যেতে পারে সেটি নিয়ে আর আগালেন না এই সরকার এই যে গণ একটা সরকার তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব ছিল এই গণ আন্দোলনে আহত এবং নিহতদের আপনার ক্ষতিপূরণ পুনর্বাসন তাদের সুচিকিৎসা অথচ কিছুদিন আগেও দেখলাম আমরা বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে আমরা এখন পর্যন্ত এই যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ আমরা দেখতে পেলাম ঢাক পিটানোর চতুর্দিকে আওয়াজ এই আট মাসও আটটা লাইনও রাষ্ট্র সংস্কারের বাস্তবায়ন আমরা দেখতে পাই তো তারাও যদি এই পুরনো পথে হাঁটে তাহলে এই পরিবর্তন মানুষ কেন জীবন কে দেবে তার জন্য আমাদের পরিবর্তন অবশ্যই করতে হবে পরিবর্তনের পথে হাঁটতে হবে অনেক ধরে দুটি সোশ্যাল ক্যাম্পেন হ্যাঁ দুটি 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 ক্যাম্পেন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্ছা ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেন এই দুটি ক্যাম্পেন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার সরকারে একটা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনও প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব তো কাজেই এটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকি মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসে আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা একটা নেওয়ার জন্য ধরেন যখন অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দা টাদা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর যখন আমলে হারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনা ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ১৬ বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী পরিণত করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটা হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষোদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলার দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আর একজন বলাটা একজনের সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফাঁসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে আহ কিংবা প্লাস মাইনাস ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় যে কমিশন তারা ইতিমধ্যে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না আর নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ কিন্তু আপনার ব্যাপারে দর্শকরা মন্তব্য করছেন যে আপনি এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এ নিয়ে কি বলবেন গত কয়েক মাসে আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন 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 বিষয়ে বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাষান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হইতে পারে যে আপনি কারো না কারোর সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন জানাম নুর লখনুর এখানে একটা কথা পরিষ্কার যে দেখেন আমি কিংবা আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা রাজনীতিতে কিভাবে এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং পুরো দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কোনঠাসা কিংবা আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন অনেকে তো হাল ছেড়েই দিয়েছিল যে শেখ হাসিনার জীবদশা আর সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আন্দোলনে আমরা পাইও আমরা কোনো সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবেই বিএনপি জামাত থেকে শুরু করে সবাই আমাদেরকে ফাইন্যান্স করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গাও যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসুর নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছি পাঁচই অগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন ঠাসা ছিল প্রকাশ্যের সভা সমাবেশ করতে পারত না এখন সবাই ওপেন পেয়েছে রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার ভিপি নুরদেরকে একটা মাথা ব্যথার কারণ মনে করে যে কারণে অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানান ভাবে এবং আপনি দেখেছেন কি করেছে গত এখন অনেক অনেক কিছু কিছু বলেছে কিন্তু একটা ঘটনারও কিন্তু প্রমাণ করতে পারে এখন আমি পরিষ্কার যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোন পাবলিক আলোচনা নেই একেবারে জাতীয় ঐক্যমতির কমিশনের তো সাক্ষী সাকিবাই তো ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পড়বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানের অভিজ্ঞতা তারে ডিরেকশন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজী যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার पॉलिटिकल পার্টিগুলো এবং আন্দোলনের অংশীদের সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে যার সরকারের রূপদান এবং সেট এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আউমিলিগ এর আমলেও আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয়নি এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলা চলে বলায়ের লোকজনের যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা যেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অন্যথায় তারা পারবে না কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থে যারা এই এনসিপি কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাবogie লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্যক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো

ভাই আপনাকে আওয়ামী লীগের আমার মনে আছে মির্জা ফখুল আলমগীর সাহেব আপনার একটা প্রোগ্রাম এসে বলছিল যে আপনার এই প্রোগ্রামটাতে তারও ভালো লাগে এখন দেখেন আপনাকে কিন্তু অনেকে গালি দিচ্ছে আবার আওয়ামী লীগের দাল আল কাসিবাদ অথচ অথচ আপনি যখন আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ কিংবা অনেককে এসে করা করা প্রশ্ন হয়েছে তখন আমরা তালি দিয়েছি এখন আবার আমরা গালি এই যে আমাদের যে একটা স্বভাব এই যে একটু বলি খালেদ ভাই এই যে আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এতদিন হয় নাই পঞ্চাশ বছরে তার মানে এখনো এইভাবেই যদি চলে তাহলে তো নতুন রাজনীতির দরকার নেই তাহলে তাদের নতুন দল করারও তো দরকার নাই মানুষ তো একটা পরিবর্তন চায় সেখানে আমাদেরকে তো ন্যূনতম চেষ্টাটা করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের ফান্ডিং সিস্টেম এইটা পরিবর্তন করতে যাই আমরা গালি শুনি যে আমরা বিকাশে টাকা তুলি আমরা তো বলেছি যে রাজনৈতিক দলের অনুদান জনগণ দেবে আমরা সেই সিস্টেম চালু করব আমরা নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছি এই যে কালো টাকার যে নির্বাচনা আধিপত্য কোন পোস্টার প্রচারণা প্রার্থী ব্যক্তিগতভাবে করতে পারবে না নির্বাচন কমিশন করে দেবে এমন সিস্টেমে যেন কারো ব্যক্তিগত খরচের প্রয়োজন হয় না আমরা জনগণকে সচেতন করি যে জনগণ যেন টাকার কাছে বিক্রি না হয়